হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ দেখো নিয়ে এসেছি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন নারী সংক্রান্ত প্রকল্প। এই প্রকল্প থেকে জিকের আসতে পারে অথবা রচনা হিসেবেও আসতে পারে, যে প্রকল্প সম্পর্কে তোমার রচনা লেখো বা তুমি কি জানো লেখো বলতে পারে। সে হিসেবেটা নিয়ে অনেকেই বলেছে যে এরকম রচনা দিলে ভালো হয়, তাই একটা রচনা বা এই সম্পর্কে কিছু তথ্য, তাই এটা দেওয়া। বিশেষত হুগলির পরীক্ষার্থীরা এখন আর দেরি না করে এলাকাড়ি না দিয়ে সব সময় চেষ্টা করো পড়ার, আর অন্যান্য জেলাগুলো তারাও ফলো করো কী কী চলছে, কেমন করে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো দেখো শুরু করি। এখানে শুধুমাত্র নারী সংক্রান্ত প্রকল্পগুলি দেওয়া আছে, অনেক প্রকল্প আছে সেগুলি আর দেওয়া হয়নি, দরকারও নেই বলেই মনে হয়। দেখো প্রথম হচ্ছে মাতৃযান প্রকল্প, সূচনাকাল 2011 সাল। উদ্দেশ্য কি? প্রসবতী মহিলাদের হাসপাতালে পৌঁছানোর জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা। হচ্ছে কন্যাশ্রী প্রকল্প, সূচনাকাল 2013 সাল। উদ্দেশ্য কি? বাল্যবিবাহ রোধ ও পড়াশোনায় আর্থিক সাহায্য করা হলো এই প্রকল্পের উদ্দেশ্য। 13 থেকে 18 বছর বয়স পর্যন্ত বার্ষিক 1000 টাকা এবং 18 বছর পর এককালীন 25,000 টাকা দেওয়া এই বয়সে হবে। এই প্রকল্পটি জাতিসংঘের আন্তর্জাতিক উন্নয়ন আধিকারিক দপ্তর এবং ইউনিসেফের দ্বারা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। ছোট প্রশ্ন আকারে আসতে পারে যে বলা যেতেই পারে যে কন্যাশ্রী প্রকল্প কত সাল চালু হয়, হয়তো অপশান দিল অনেক, বা ইউনিসেফের স্বীকৃতি পেয়েছে কোন প্রকল্প। যুবশ্রী প্রকল্প দেখো সময় সাল দেখো, সময়কাল হচ্ছে সূচনাকাল হচ্ছে 2013 সাল। উদ্দেশ্য কি? রাজ্যের কর্মহীন যুবক ও যুবতীদের শ্রম দপ্তরের অধীনে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্তদের মাসে 1500 টাকা করে ভাতা। মধুর স্নেহ প্রকল্প শুরু হয় 2013 সাল। উদ্দেশ্য কি? পশ্চিমবঙ্গ সরকার 2013 সালের 6 আগস্ট SSKM হাসপাতালে, যার নাম দিয়ে দেওয়া হয়েছে দেখো ভালো করে, PG ওরফে শেঠ সুখলাল কার্নিং মেমোরিয়াল হসপিটাল, পূর্ব ভারতের প্রথম এবং ভারতের সর্বপ্রথম আধুনিকতম হিউম্যান মিল্ক ব্যাংকের সূচনা করেন। যে প্রকল্পের আওতায় এটি চালু হয় তার নামই মধুর স্নেহ। শিশু সাথী প্রকল্প সূচনাকাল 2013 সাল। উদ্দেশ্য দরিদ্র পরিবারের 12 বছরের কম বয়সী শিশুদের হার্টের অস্ত্রোপচার বিনামূল্যে করার ব্যবস্থা।
শিক্ষাশ্রী প্রকল্প সূচনাকাল 2014 সাল। উদ্দেশ্য পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তফসিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীদের পড়াশোনায় আর্থিক সাহায্য প্রদান। গতিধারা প্রকল্প সূচনাকাল হচ্ছে 2014 সাল। উদ্দেশ্য কর্মহীন যুবক যুবতীদের জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিক গাড়ি কিনতে 1 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য প্রদান। ঐক্যশ্রী প্রকল্প সূচনাকাল 2014 সাল। উদ্দেশ্য কি? সংখ্যালঘু শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান। সবুজ সাথী প্রকল্প সূচনাকাল 2015 সাল। উদ্দেশ্য নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান। মুক্তির আলো প্রকল্প সূচনাকাল 2015 সাল। উদ্দেশ্য ছিল আর্থিক অনুদান দিয়ে যৌনকর্মীদের নির্যাতিত নারী ও বালিকাদের পুনরুদ্ধার করে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্বনির্ভর করে তোলা। সবুজশ্রী প্রকল্প সূচনাকাল 2016 সাল। উদ্দেশ্য এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি শিশুকে জন্মের পরেই একটি মূল্যবান চারা গাছ দেওয়া হবে। স্বাস্থ্য সাথী প্রকল্প সূচনাকাল 2016 সাল, 10 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান। উৎকর্ষ বাংলা প্রকল্প, ওটা বাংলা হবে, বাংলা হবে এটা। উৎকর্ষ বাংলা প্রকল্প সূচনাকাল হচ্ছে 2016 সাল। উদ্দেশ্য শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষা দেওয়া। সেফ ড্রাইভ সেভ লাইফ সূচনাকাল 2016 সাল। উদ্দেশ্য পথ দুর্ঘটনা আটকানো বা এড়িয়ে যাওয়া বা রোধ করা। রূপশ্রী প্রকল্প সূচনাকাল 2018 সাল। উদ্দেশ্য 18 বছর পেরোলেই মেয়েদের বিয়ের জন্য এককালীন 25,000 টাকার প্রদান। কর্মসাথী প্রকল্প সূচনাকাল 2020 সাল। উদ্দেশ্য বেকার যুবক যুবতীদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে গড়ে তুলতে আর্থিক ঋণ প্রদান। স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প সূচনাকাল 2021 সাল। উদ্দেশ্য পড়াশোনার জন্য 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সূচনাকাল 2021 সাল। উদ্দেশ্য মহিলাদের স্বনির্ভর করে গড়ে তুলতে আর্থিক সাহায্য প্রদান। সবলা প্রকল্প সূচনাকাল 2011 সাল। উদ্দেশ্য কিশোরীদের স্বাস্থ্য ও কর্মসংস্থানগত উন্নতি ঘটিয়ে তাদের ক্ষমতায় শ্রীবৃদ্ধি করা।
উৎসশ্রী প্রকল্প সূচনাকাল 2013 সাল। উদ্দেশ্য, যে সকল শিক্ষক শিক্ষিকারা বাড়ি থেকে দূরে সরকারি বিদ্যালয়ে কর্মরত আছেন তারা বাড়ির নিকটবর্তী বিদ্যালয়ে শূন্য পদ থাকলে আবেদন করতে পারবেন। এই ছিল 20টি নারী সংক্রান্ত প্রকল্প। এগুলি অবশ্যই তোমরা দেখে যাও, সামনে পরীক্ষা, আর এলাকারি দিও না। আরও যদি কিছু তোমাদের প্রয়োজন লাগে, যে হয়তো আমাদের মাথা সেটাই আসছে না, অনেকেই তো মাথা অন্যরকম ইউনিক থাকে কিছু, তো তারা যদি আমাকে কমেন্ট করে জানায় যে এটা এখন দরকার, কারণ এখন তোমাদের মাথায় খুব চাপ আছে বিষয়টা সম্পর্কে, তো তোমরা এখনই হয়তো তাড়াহুড়ো করে লিখতে পারবে না বা চাপ নিতে পারছো না, আমাকে কমেন্টে জানাও যে কী প্রয়োজন তোমাদের এখন, এই লেখাটা দিলে খুব ভালো হয়, আমাকে কমেন্টে জানাও, আমি নিশ্চয়ই তোমাদের দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে, আর যারা নতুন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি, কারণ ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা এই চ্যানেল থেকে পাবে। আশা করছি আর কিছুর প্রয়োজন হবে না। ধন্যবাদ।